মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের পৃথক পৃথক মাদকবিরোধী অভিযানে ১৫০ বোতল রেকটিফাইড স্পিরিট ও ৩৫০ গ্রাম গাঁজা সহ ৬ জন আসামি গ্রেপ্তার, নিয়মিত মামলা দায়ের ও মোবাইল কোর্টের মাধ্যমে সাজা প্রদান। যশোর জেলার ঝিকরগাছা থানাধীন বারবাকপুর বিশ্বাসপাড়া এলাকায় ২৬ অক্টোবর রবিবার দুপুরে অভিযান পরিচালনা করে ১৫০ বোতল রেকটিফাইড স্পিরিট জব্দ করেন ঝিকরগাছা থানার বারবাকপুর বিশ্বাসপাড়ার পিতা মোহাম্মদ শাহাজুল ইসলাম ও মাতা মোসাম্মদ মনোয়ারা খাতুনের ছেলে আসামি জাকির হোসেনকে গ্রেপ্তার করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পুলিশ। ডিএনসি যশোরের উপপরিদর্শক জনাব শেখ আবুল কাশেম বাদী হয়ে আসামি জাকির হোসেনকে এর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে ঝিকরগাছা থানায় একটি নিয়মিত মামলা দায়ের করেন। পৃথক মাদকবিরোধী অভিযানে যশোরের গরিব শাহ মাজার এলাকায় বিকেলে অভিযান পরিচালনা করে ৫০ গ্রাম গাঁজা জব্দ করেন রাজবাড়ী জেলার রাজবাড়ী থানার লক্ষ্মীপুর এলাকার পিতা মোহাম্মদ আবুল হোসেনের ছেলে আসামি মিলন হোসেনকে গ্রেপ্তার করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পুলিশ। ডিএনসি যশোরের উপপরিদর্শক নাজমুল হোসেন খানের প্রেসক্রিপশনের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসকের কার্যালয় যশোরের মোহাম্মদ রেজওয়ান সর্দার মোবাইল কোর্টের মাধ্যমে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আইনে আসামি মোহাম্মদ মিলন হোসেনকে ৭ দিনের কারাদণ্ড এবং ১০০ টাকা অর্থদণ্ড আরোপ করে কারাগারে প্রেরণ করেন। পৃথক মাদকবিরোধী অভিযানে যশোর জেলার গরিব শাহ মাজার এলাকায় সন্ধ্যায় অভিযান পরিচালনা করে ১০০ গ্রাম গাঁজা জব্দ করেন যশোরের কোতোয়ালি থানার ফরিদপুর নতুন বাজারের পিতা মৃত সিদ্দিক বাশারের ছেলে আসামি সুমনকে গ্রেপ্তার করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পুলিশ। ডিএনসি যশোরের উপপরিদর্শক জনাব নাজমুল হোসেন খানের প্রেসক্রিপশনের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসকের কার্যালয় যশোরের মোহাম্মদ আসিফ উদ্দিন মোবাইল কোর্টের মাধ্যমে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আসামি মোহাম্মদ সুমনকে ৩ দিনের কারাদণ্ড এবং ৫০ টাকা অর্থদণ্ড আরোপ করে কারাগারে প্রেরণ করেন। পৃথক মাদকবিরোধী অভিযানে যশোর জেলার গরিব শাহর মাজার এলাকায় অভিযান পরিচালনা করে ৫০ গ্রাম গাঁজা জব্দ করেন যশোরের কোতোয়ালি থানার হামিদপুর উত্তরপাড়ার আতিয়ার মোড়লের ছেলে আসামি মোহাম্মদ আনোয়ার মোড়লকে গ্রেপ্তার করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পুলিশ। ডিএনসি যশোরের উপপরিদর্শক মোসাম্মদ রাফিজা খাতুনের প্রসিকিউশনে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট জেলা প্রশাসকের কার্যালয় যশোরের সোয়াইব হাসান আকন্দ মোবাইল কোর্টের মাধ্যমে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আসামি মোহাম্মদ আনোয়ার মোড়লকে ১৫ দিনের কারাদণ্ড এবং ১০০ টাকা অর্থদণ্ড আরোপ করে কারাগারে প্রেরণ করেন। পৃথক মাদকবিরোধী অভিযানে যশোর জেলার গরিব শাহর মাজার এলাকায় অভিযান পরিচালনা করে ৫০ গ্রাম গাঁজা জব্দ করেন। যশোরের কোতোয়ালি থানার গাড়িখানা রোড এলাকায় পিতা মোহাম্মদ আফাজ উদ্দিন পাটোয়ারীর ছেলে আসামি মোহাম্মদ সেলিম উদ্দিন পাটোয়ারীকে গ্রেপ্তার করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পুলিশ। ডিএনসি যশোরের উপপরিদর্শক জনাব মোসাম্মদ রাফিজা খাতুনের প্রসিকিউশনে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট জেলা প্রশাসকের কার্যালয় যশোরের মাকামে মাহমুদ মিম মোবাইল কোর্টের মাধ্যমে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আসামি মোহাম্মদ সেলিম উদ্দিন পাটোয়ারীকে ৭ দিনের কারাদণ্ড এবং ৫০ টাকা অর্থদণ্ড আরোপ করে কারাগারে প্রেরণ করেন। পৃথক মাদক বিরোধী অভিযানে যশোর জেলার গরিব শাহ মাজার এলাকায় অভিযান পরিচালনা করে ১০০ গ্রাম গাঁজা জব্দ করেন। যশোরের কোতোয়ালি থানার পুরাতন কসবা কাজীপাড়ার পিতা মোহাম্মদ কাঞ্চন জমাদ্দারের ছেলে আসামি মোহাম্মদ জাহাঙ্গীর কবির নানককে গ্রেপ্তার করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পুলিশ। ডিএনসি যশোরের উপপরিদর্শক মোসাম্মদ রাফিজা খাতুনের প্রেসিকিউশনে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট জেলা প্রশাসকের কার্যালয় যশোরের মোহাম্মদ আসিফ উদ্দিন মোবাইল কোর্টের মাধ্যমে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আসামি মোহাম্মদ জাহাঙ্গীর কবির নানককে ২০ দিনের কারাদণ্ড এবং ৫০ টাকা অর্থদণ্ড আরোপ করে কারাগারে প্রেরণ করেন।
যে কয় টাকা আছে বের করেন।
তোমার কয়েন পড়ে গেছে। 90 টাকা।
আগে কখনো জেলে গেছেন?